মুহতারাম ভাইয়েরা, যারা একটু বুঝি তারা এ কথা বলতে পারবো, বুঝতে পারবো। একটা সমাজের মধ্যে দুই শ্রেণীর মানুষ থাকে, পুরুষ আর নারী। মহিলা আর পুরুষ, এই দুই শ্রেণী দিয়া একটা সমাজ হয়। এ দুই শ্রেণীর মধ্যে থেকে মহিলা শ্রেণী যেটা, মহিলা জাতি, এরা হলো এক মজবুত দুর্গ। মহিলারা হলো এক মজবুত দুর্গ, এক শক্তিশালী প্রাচীর, অত্যন্ত মজবুত এক বেষ্টনী, খুব শক্ত একটা দেয়াল। এটা হলো সহজ পরিচয় সমাজের মহিলাদের। আপনি ভাববেন আমার কথাগুলি, আমি বলেছি মহিলারা সমাজের মজবুত একটা দুর্গ, শক্তিশালী একটা প্রাচীর, শক্ত একটা বেষ্টনী, মজবুত একটা দেয়াল। এটার নাম হলো মহিলা জাতি। যদি কখনো এই মজবুত দুর্গটি দুর্বল হয়ে পড়ে, যদি কখনো এই শক্ত দেয়ালটি নড়বড়ে হয়ে পড়ে, যদি কখনো এই মজবুত প্রাচীরটি হেলে যায়, তাহলে পুরা সমাজ আস্তে আস্তে অধপতনের দিকে চলে যাবে। পুরা সমাজ আস্তে আস্তে অধপতনের দিকে চলে যাবে। আমার ভাইয়েরা, এ কারণেই একদম সৃষ্টির শুরু থেকে, একদম সৃষ্টির শুরু থেকে শয়তান এবং শয়তানের দোসর যারা, তারা মহিলাদেরকে বিভিন্নভাবে ধোঁকা দিয়ে, প্রতারণা করে, প্ররোচিত করে যে সুরক্ষিত মজবুত এক দুর্গের অবস্থান তাদের ছিল, সে অবস্থানটা তাদের দুর্বল করার চেষ্টা করে আসছে সেই শুরুকাল থেকে। কারণ যদি এটাকে দুর্বল করা যায় যে কোনোভাবে, রং দিয়া, সাজাইয়া, বুঝাইয়া, ধোঁকা দিয়ে, প্ররোচিত করে কোনোভাবে যদি ওকে হালানো যায় একবার, তাহলে সমাজ আর উন্নতির দিকে না গিয়ে নিচের দিকে যাবে।
আজও আমরা যে সময় বসবাস করছি সে সময়ও শয়তান ও শয়তানের দোসর যারা আছে তারা এই মহিলাদেরকে বিভিন্নভাবে বুঝাইয়া এ মজবুত দেয়ালটা ভেঙে দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে। মুসলিম মা বোনরা সহ তাদের যারা অভিভাবক আছে তাদের জন্য উচিত কোনোভাবেই শয়তানের ধোকায় না পড়ে, তার প্ররোচনায় প্ররোচিত না হয়ে তাদের যে অবস্থান সেটাকে শক্ত ও মজবুত করা। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা শয়তানের কাজকর্ম নিয়ে একটা আলোচনা করেছেন। সূরাতুন নিসার মধ্যে আছে, আল্লাহ পাক বলছেন, ইয়াইদুহুম ওয়া ইউমান্নিহিম ওয়া মা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। আল্লাহ পাক বলছেন, শয়তানের অবস্থা হলো এটা, সে মানুষদেরকে বিভিন্ন ওয়াদা দেয়, তোমার এই হবে, এই হবে, সেই হবে, এই ধরনের বিভিন্ন ওয়াদা দেয়, বিভিন্ন আশা আকাঙ্ক্ষা তার অন্তরের মধ্যে জাগায়। ওয়াদা দিয়ে, আশা আকাঙ্ক্ষা দিয়ে শয়তান মানুষদেরকে তার মূল লক্ষ্য উদ্দেশ্য থেকে পিছায়া রাখতে চায়। আল্লাহ তাআলা আয়াতের শেষে আমাদেরকে সতর্ক করে করে বললেন, মানুষ, মুসলমান, তোমরা সতর্ক হবে, শয়তান কিন্তু শুধুমাত্র ধোঁকা দেয়, এছাড়া আর কিছু নয়। আপনি আজকেও মেয়েদের স্বাধীনতার নাম দিয়া, অবরুদ্ধ অবস্থা থেকে বাইরে বের করার নাম দিয়া, শিক্ষার নাম দিয়ে পর্দা লঙ্ঘন করাইয়া, সভ্যতার নাম দিয়ে অসভ্যতা শিখাইয়া, সংস্কৃতির নাম দিয়ে অপসংস্কৃতির সবল তাদের উপর মেরে যা কিছু করতে চাচ্ছে, দুদিন আগে আর পরে, দুদিন আগে আর পরে সজাগ প্রত্যেকটা মানুষের ওই বুঝে আসবে যে কথাগুলি আসলেই ধোঁকার ছিল, আমরা না বুঝে করে ফেলেছি। ছিল ধোঁকা, কিন্তু না বুঝে আমরা করে ফেলেছি।
আমার ভাইয়েরা, এজন্য আমার আওয়াজ যতজনের কাছে যাচ্ছে, আমি প্রত্যেক পুরুষকে বলবো একটু সতর্ক হন, সাবধান হন। সভ্যতার নাম দিয়ে অসভ্যতা, সংস্কৃতির নাম দিয়ে অপসংস্কৃতি, ভদ্রতার নাম দিয়ে অভদ্রতা, উন্নতির নাম দিয়ে অবনতি যেন কখনোই আমাদের সমাজের মধ্যে আসতে না পারে, এ ব্যাপারে সবাইকে সতর্ক হতে হবে। আমার মা বোনরা যারা আছেন, আমার কথাগুলি মাথায় রাখবেন। সব সময় এই ধরনের ধোকার ক্ষেত্রে আপনি সতর্ক সাবধান থাকবেন, কখনো যেন শয়তান আপনাকে ধোকা দিতে না পারে, আপনার মাধ্যমে অন্য কাউকে যেন ধোকা দিতে না পারে, এ ব্যাপারে আপনি সদা সর্বদা প্রস্তুত থাকবেন। আমি আপনার জন্য দোয়া করি, আপনি নিয়ত করেন, আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন।